গুড মর্নিং এভরিওয়ান, আমি অপর্ণা। একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে ছুটির দিন, তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। রবিবারটা একটু নিজের মনে হয় যে একটু রবিবার ছুটির দিন, আমিও একটু দেরি করে উঠি। অবশ্য সেরকম অবশ্য কাজের অসুবিধা হয় না, যার জন্য একটু দেরি করে ওঠা। রবিবার দিনটা কোনো সময় সাড়ে সাতটা, কোনো সময় সাড়ে আটটাও বেজে যায় ঘুম থেকে উঠতে। ঘুম থেকে উঠতে প্রতিদিনের মতন ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা আর জামা কাপড় কাচা, চান করা, এটাই থাকে প্রায় দিনের মতনই। তো আজকে রবিবার, তাই কেউ বেরোয় না বলে তাই একটু ভাবি বেলা করেই উঠি, অসুবিধা কী আছে। তাই মেয়েকে তাড়াতাড়ি করে চা দাঁত টাত মাজিয়ে চান করতে পাঠিয়েছি। মেয়েও আজকে একটু সকাল সকাল বললো আজকে গরম লাগছে, তাই সকাল সকাল ও চান করে নিয়েছে। আমিও কাজটা সেরে চান টান করে চলে এসেছি। মুখে একটুখানি এই সানস্ক্রিন মেখে যাব রান্নার দিকে। রান্না বলতে আজকে সকালে একটু ইউনিক টাইপের খাওয়া হবে। ইউনিক বলতে সেরম কিছুই না, প্রায় বাড়িতেই হয়। আজকে খাবো একটু পান্তা ভাত আর তার সাথে একটু চাল বাটা দিয়ে বড়া ভাজা। তাই সকাল সকাল চান টান করে একটু ঠাকুর মাথায় জল ঢেলে আমিও চলে আসলাম। মুখে চোখে একটুখানি সানস্ক্রিন মেখে গলাটাও মেখে নিই। হাতে যেটা বেঁচে থাকে সেটা দিয়ে গলাটায় ঘাড় মানে গলায় ঘাড়ে এদিকটা একটুখানি যতদূর হাত যায় মেখে নিই। চানের আগে তো চুলটা আঁচড়ানোই থাকে, সেরমভাবে আর আঁচড়াতে দরকার পড়ে না, শুধু শীতেটা করলাম করি যে সিঁদুরটা পরার জন্য। তাই চুলটা আঁচড়ে একটু সিঁদুরটা পরে যাব রান্নার দিকে। মা এদিকে চালটা বাটছে। মা আজকে আমাদের থেকে সকালেই ওঠে, আমি একটু বেলা করে উঠি, মা সকালেই ওঠে। তাই মা চালটা বাটছে, আমি রেডি সিঁদুরটা পরে। তারপরে আমি একটু মা চাল বাটতে বাটতে আমি একটু সিঁদুরটা পরে ঠাকুরের মাথায় জল ঢেলেছি। তো একটু ঠাকুরের ওখান থেকে ওই ভস্ম যেটাকে বলা হয়, শিবেরকে দেয়া হয়, সেইটাই একটু বিভূতি, ওটাকে ভস্ম বা বিভূতি বলে। তো বিভূতিটা একটু কপালে ছুঁয়ে চলে এসেছি হলুদ খেতে। হলুদটা ছাড়িয়ে একটু আখের গুড় দিয়ে খেয়ে নিলাম। গুড়টা খাওয়ার আগে আমি চান করে উঠে কিছু খাইনি বলে একটু হালকা গুড়টা মুখে ঠেকিয়ে নিয়েছি জিভে। তারপরেই চলে আসলাম, দেখো মা চাল গুঁড়ো, বেসন আর নুন দিয়ে গুলে দিয়ে গেছে। তা আমি একটু ভালো করে নাড়িয়ে, এখানে আলু কাটা ছিল আর দুটো শুকনো লঙ্কা, আমি অবশ্য লঙ্কা ভালোবাসি না, মাই খাবে।
তো তেল গরম আমার হয়ে গেছে, আর এখানে আমি বসিয়ে দিয়েছি আমার আজকে বড়া ভাজা। তো আজকে এই আলুর বড়া আর তার সাথে একদম কালকে রাত্রিরে এরম বড়া ভাজা আর সকালের পান্তা ভাত হলে না আমার বেশ ঘুম লাগে, সারাদিন মনে হয় কি ঘুমাতেই থাকি খাওয়া দাওয়ার পর পান্তা ভাতটা। তো যাই হোক, পেটটা ঠান্ডা থাকে। আর গরমকাল এখন, এখন যত চেষ্টা করি যে একটু এই পরোটা আর এই লুচি টুচিগুলো একটু এড়িয়ে যাওয়ার, কেননা পরোটা লুচি সবসময় তো খাওয়া ভালো না, পান্তা ভাতটা কিন্তু খুব ঠান্ডা দেয় যেন পেটটা, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, একটু শলা শলা জল ঢালা ভাত হবে আর এরকম বড়া ভাজা। বড়াটা ভেজে নিচে নেমে এসেছি। এই দেখো এখানে জল ঢালা ভাত মা নিয়ে নিয়েছে মায়ের ঘরে, আমি একটু নিজের ঘরে বসেছি। সকালবেলা আমি তো পান্তা ভাত আমি আর মা খাচ্ছি, আর বাবা খেয়েছে ভেন্ডি আলু দিয়ে এটা ঝাল মতন হয়েছে, আর রুটি। রুটিটা বাবা খেয়েছে, কেননা পান্তা ভাত খেতে পারে না আমাদের মতন। ভাতটা আবার যদি ভেজে দিই সবাই খায়, কিন্তু আমাদের আমরা সবাই এরকম জলঢালা ভাতটা বেশি ভালোবাসি। তাই জলঢালা ভাত, তার সাথে রয়েছে বড়া ভাজা, পেঁয়াজ, তার সাথে রয়েছে আলু আর ভেন্ডির ঝাল। তো চলো খেয়ে নিই। ভাতটা আমি বেশি চটকে মাখি না, আমি না মেখে চটকে চাটকে ভাত মেখে খেতে পারি না সত্যি বলতে। আর তাই আমার এখানে ভেন্ডি ভাজাটা দিয়ে প্রথমেই খাচ্ছি, কেননা ঝাল ঝাল মতন হয়েছে, বেশ টেস্টি আছে কিন্তু। চলো খেয়ে নিই। তোমরা কি কি টিফিন করছো কমেন্টে জানিও। তারপরেই চলে আসলাম আজকে সকালে রান্নাবান্না। রবিবার আজকে হবে এই ডিমের অমলেট, আলু, এখানে মাংস ধোয়া আছে, মা ওখানে রান্না করছিল, ভাতটা উবুর দেওয়া হয়ে গেছে, মা ভাতটা নিয়ে নিচে লেগে রেখে এসেছিল। তারপরে আজকে আর রান্না বান্না তোমাদের তো দেখাতে পারলাম না। তো আজকে মাংস হয়েছিল, আর তার সাথে হয়েছিল একটু পাট পাতার ডাল আর একটু উচ্ছে কুমড়ো দিয়ে ভাজা। এটাই দুপুরে আজকে খাওয়া হয়েছে। তারপরেই এখন বাজে প্রায় সাড়ে তিনটে মতন, রোদটা বেশ কড়াই আছে কিন্তু। আজকে অনেক দিন পর আমি এসেছি একটু মাঠে স্কুটি চালাতে, শিখতে।
শিখে গেছো তো?
শিখতে বলতে সাইকেলটা তো আমি চালাতে জানি, তোমরা তো অনেকেই জানো সাইকেল আমি জানি, কিন্তু স্কুটি চালানোটা আমার কাছে মনে হচ্ছিল অনেক টাফ, ভয় পাচ্ছিলাম ভীষণ। তাই ফার্স্ট টাইম আমার স্কুটি চালানো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, স্কুটি চালানো শিখে সন্ধেবেলা আমি, মেয়ে, মেয়ের বাবা মিলে সবাই মিলে গেলাম সন্ধেবেলা মায়ের কাছে পুজো দিতে। তোমরা হয়তো অনেকেই জানো এই মন্দিরটা আমরা প্রায় রবিবার বা কোনো পুজোর দিন আমরা আসি মায়েকে পুজো দিতে। এই সন্ধে সাতটা নাগাদ মায়ের পুজো হয়, ভীষণ সুন্দর আরতি হয়। সেই দর্শন করে চলে আসলাম বাড়ি। এখন বাজে প্রায় সাড়ে আটটা আর রান্না বসিয়ে দিয়েছি।
সকালের রান্নাটা মানে মাংসটা শেষ হয়ে গেছে, তাই আজকে রাত্রিরে হচ্ছে ডিমের অমলেটের ঝোল। তোমরা কারা কারা ভালোবাসো একটু কমেন্টে জানিও তো। আমি কিন্তু ভালোবাসি অমলেট একদম গরম গরম, তার সাথে ঘি, আলু সিদ্ধ আর গরম গরম ভাত। বাড়িতে অনেকগুলো মানুষ আছে, তাই আর অমলেটটা ভাত ঘি করে খাওয়া যাবে না, তাই সবার জন্যে বানিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ দিয়ে অমলেটের ঝোল। আমার আজকে এই রান্না হলো রাত্রিরে, আর তার সাথে হচ্ছে একদম গরম গরম ভাত। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু।